প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নবম শ্রেণীর প্রাত্যহিক জীবনের সেট অধ্যায়ের পনেরো পৃষ্ঠার একক কাজগুলো সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। দেখো, এখানে দুইটি একক কাজ দেওয়া আছে। প্রথমে গ্যাপ পূরণ আছে চারটা, আর পরে একটা একক কাজ আছে। এক নম্বরে বলতেছে A equal to set of zero হলে N of A equal to কত হবে, ঠিক আছে, অর্থাৎ উপাদান কয়টি, ঠিক আছে, সেটা আমরা লিখবো এই ঘরের ভিতরে। তো দেখো, এখানে যেহেতু একটা আছে এই জন্য আমরা লিখে দেবো এক, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দুই নম্বরটা দেখবো। দুই নম্বরে দেখো এ সেটের কয়টা উপাদান আছে টোটাল? এ সেটে টোটাল তিনটি উপাদান আছে। এই উপাদানগুলোই হবে এন অফ এ, ঠিক আছে। তো আমরা তিনটে উপাদান আছে, এই জন্য এটাকে কি লিখে দেবো? থ্রি লিখে দেবো। তিনটে উপাদান কি কি দেখো, এ বি সি। আচ্ছা, এখন আমরা দেখব তিন নম্বরটা। তিন নম্বরটা দেখো, এ ইকুয়াল টু ফাঁকা সেট, এটা কিসের সাইন? এই যেটা হচ্ছে ফাঁকা সেট হলে এন অফ এ মানে নির্ণয় করতে হবে। এই ফাঁকা সেটের কয়টা উপাদান আছে, মানে এই সেটটাতে কয়টা উপাদান আছে? এই সেটটাতে একটা উপাদান নেই, আছে নাই, তার মানে আমরা এটা কি লিখবো? জিরো লিখবো। চার নম্বর কি বলতেছে, এন সকল স্বাভাবিক সংখ্যা সেট হলে N of N equal to কত? এই এন, এই যে বড় হাতের এন, এই এন এর মান কিন্তু এখানে দেখো এ বি সি বা কিছু দেওয়া নেই, বলা আছে যে সকল স্বাভাবিক সংখ্যার সেট। তো আমরা কি জানি, সকল স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে ওয়ান, ওয়ান থেকে শুরু হবে, ঠিক আছে, two three four five six, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা অথবা ন্যাচারাল নাম্বার, ঠিক আছে। তো এই স্বাভাবিক সংখ্যা অসীম পর্যন্ত বিস্তৃত, তার মানে কি, তুমি যদি সারাদিন লিখতে বসো তাহলে কিন্তু শেষ হবে না, এমনকি সারা জীবন লিখলেও তুমি এই সংখ্যাগুলো লিখে শেষ করতে পারবে না। কারণ কি, সেভেন এইট নাইন এভাবে one crore two crore three crore one million crore এভাবে কিন্তু চলতেই থাকবে। এই জন্য এইখানে আমরা কি লিখবো, ঠিক আছে, এর মানটা আমরা কি লিখবো, এর মানটা লিখবো আমরা অসীম, ঠিক আছে। তো অসীমের চিহ্ন কি আমরা সবাই জানি, মানে হচ্ছে অসীম, মানে এর কোনো শেষ নাই, ঠিক আছে। তো আমরা লিখে দেবো কি, এর সংখ্যা কতগুলো হবে, এর উপাদানগুলো তো আমরা নির্ণয় করতে পারছি না, তাই না? এখানে তো ডট ডট আছে, অনেক আছে, এই জন্য আমরা লিখে দেবো অসীম। ওকে, তো এখন আমরা দেখব দ্বিতীয় একক কাজটা। এখানে বলতেছে A equal to zero one two three, অর্থাৎ এ সেটের উপাদান দেওয়া আছে টোটাল চারটি হলে পি অফ এ নির্ণয় করো, অর্থাৎ পাওয়ার সেট, এ সেটের পাওয়ার অর্থাৎ শক্তি, সেটের শক্তি নির্ণয় করবো আমরা। দেখাবো যে পি এ এর উপাদান সংখ্যা two to the power four equal to sixteen, ঠিক আছে। মানে এখানে এ সেটের সেটের উপসেট উপসেট সমূহ সমূহ হলো ঠিক আছে, প্রথমে একটা ফাঁকা সেট, এরপরে আমরা একটা একটা করে নিয়ে উপসেট গঠন করব। তো প্রথমে দেখো জিরো আছে, জিরো, এরপরে আমরা ওয়ান লিখতে পারি একটা, প্রত্যেকটা একটা আলাদা করে নেব। তারপর ওয়ান, তারপরে কি লিখবো আমরা টু, টু, এরপর আমরা থ্রি নেব, থ্রি। দেখো আমরা সিঙ্গেলি টোটাল একটা একটা করে কিন্তু গঠন করে ফেলেছি। এবার দুইটা করে নেবো। দেখো এখানে কি আছে, শূন্য আর এক। প্রথমে আমরা শূন্য আর এক নিয়ে একটা গঠন করলাম উপসেট। এরপরে আমরা কমা দিলাম, কমা দিয়ে কী করব, শূন্য আর দুই নিয়ে আর একটা উপসেট গঠন করলাম। এরপরে দেখো শূন্য আর থ্রি, শূন্য আর থ্রি নিয়ে আমরা আরেকটা উপসেট গঠন করলাম। এরপরে দেখো ওয়ান আর টু হবে, ওয়ান আর টু, প্রথম থেকেই ভাগ করতেছি আমি ওয়ান আর টু। এরপরে দেখো ওয়ান আর থ্রি, ঠিক আছে, ওয়ান আর ওয়ান আর থ্রি হবে আরেকটা। এরপরে আমরা টু থ্রি, টু আর থ্রি, টু আর থ্রি নিয়ে আরেকটা গঠন করতে পারি। দেখো এখন দুইটা করে নিয়ে আমি দুইটা উপাদান নিয়ে যেগুলো উপসেট হয় সবগুলো কিন্তু এখানে লিখে ফেলেছি। এখন কি করব, তিনটা দিয়ে শুরু করব, তিনটা করে। তো প্রথমে লেখো জিরো ওয়ান টু, এই প্রথম তিনটা নিয়ে আমরা একটা উপসেট গঠন করলাম, comma zero one three, zero one আর থ্রি নিয়ে আমরা আরেকটা সেট উপসেট গঠন করলাম। এরপরে জিরো ওয়ান টু করেছি, জিরো ওয়ান থ্রি করলাম। এবার জিরো টু থ্রি কী করব, জিরো আর টু আর থ্রি নিয়ে আমরা আরেকটা উপসেট পেয়ে গেলাম। এরপরে দেখো ওয়ান টু থ্রি নিয়ে আমরা আরেকটা উপসেট কিন্তু পেয়ে যাচ্ছি, ওয়ান টু থ্রি। এটা কিন্তু খুবই সহজ, তোমরা বুঝতে পারবে। দেখবে একই জিনিস একই সেটের উপাদানের ভিতরে কিন্তু থাকবে না, এমন কিন্তু ডাবল হবে না। দেখো আমি সবগুলো ভিন্ন ভিন্ন হয়েছে, কোনোটায় কোনোটার সাথে মিল নেই, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করবো, লাস্টে সবগুলো নিয়ে আরেকটা উপসেট গঠন করতে পারি, ঠিক আছে। তো দেখো কি আছে, জিরো ওয়ান টু থ্রি, ঠিক আছে। এখন দেখো আমরা এ সেটের উপসেট টোটাল কয়টা পেলাম গুনে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, টোটাল কিন্তু আমরা ষোলোটা পেয়ে গেলাম, ঠিক আছে। অতএব আমরা এখন কি করব, পি অফ এ নির্ণয় করব। পি অফ এ অর্থাৎ power set A, power set A equal to কী হবে, এই সেটটাই, এই যে এ সেটের উপসেট সমূহ নিয়েই যে সেটটি গঠিত হয় সেটা হচ্ছে কিন্তু পাওয়ার সেট, মানে এ সেটের শক্তি সেট, ঠিক আছে। তো এই সেটটাকে আমরা জাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্রকাশ করে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো চলো দেখি, দেখো প্রথমে আমাদের কি ছিল, একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, পি অফ এ অর্থাৎ এ সেটের পাওয়ার সেট বা এ সেটের শক্তি সেট নির্ণয় করলাম। টোটাল কয়টি উপাদান আছে এখানে, P A P of A equal to two to the power n. এই এন এর মানে হচ্ছে এখানে কতগুলো উপাদান আছে, এক দুই তিন চার। তো আমি এন না লিখে একবারে ফোর লিখে দিচ্ছি। Two to the power n equal to কত হচ্ছে, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই। তো আমরা কত পাবো, সিক্সটিন পাবো, ঠিক আছে, সিক্সটিন পাবো। তো এটা আমরা একবার লিখে দিলে হবে, এটা না লিখে আমরা কি লিখবো, সিক্সটিন। অর্থাৎ পি এ এর উপাদান উপাদান ঠিক আছে, উপাদান সংখ্যা সংখ্যা two to the power four equal to sixteen দেখানো হলো, দেখানো হলো। এটাই আমাদের অ্যান্সার। একটা জিনিস মনে রাখবে, এই সেটের মানে যে সেটের উপাদান যত হবে সেটা কিন্তু এই two to the power n সূত্রটা ফলো করবে। সাপোজ এ সেটের উপাদান যদি এখানে যদি তিনটা থাকতো, যদি এই থ্রিটা না থাকতো, জিরো ওয়ান টু অর্থাৎ এক দুই তিন, তিনটা থাকলে আমাদের সূত্রটা কেমন হতো, এই two to two to the power three, অর্থাৎ আমরা কিন্তু এই যে আটটা উপাদান পেতাম, ঠিক আছে। যদি এ ইকুয়াল টু কী থাকতো, সাপোজ এরকম থাকতো জিরো ওয়ান টু, তাহলে আমরা এই জিরো আর ওয়ান জিরো ওয়ান টু দিয়ে টোটাল কয়টা উপসেট গঠন করতে পারতাম, two to the power three, অর্থাৎ আটটি উপাদান গঠন করতে পারতাম। সেম ওয়েতে এখানে যদি আমরা আরও দুইটা অর্থাৎ পাঁচটা দিয়ে করি, ফোর আর সেভেন থাকলো সাপোজ, এক দুই তিন চার পাঁচ, টোটাল যদি পাঁচটা হয় তাহলে এই সূত্র কী হবে, two to the power n, মানে এন এর মান কত ফাইভ, তার মানে দুই পাঁচবার গুণ হবে, ঠিক আছে। তার মানে আমরা কতগুলো উপাদান পাবো এখানে থার্টি টু, ঠিক আছে, থার্টি টুটা পাবো কীভাবে, দুই পাঁচবার গুণ হবে, দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এক দুই দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো দুগুণে বত্রিশ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।